গুড আফটারনুন। আজকে অনেক দিন পর এই ব্লগ করতে এলাম। আর এই যে এখান থেকে সূর্যের দেখাচ্ছি, এতটাই সূর্যের তেজ যে বাইরে গেলে মনেই হবে না যে সত্যি কথা বলতে এটা শীতকাল। আমি সূর্যটাকে এখান থেকে দেখাচ্ছি, এই যে সূর্যের ঝিলিক আসছে এখান থেকে। তো যাই হোক, অনেকদিন পরে এলাম ব্লগ করতে, মানে একটু লাইভে ব্লগিং দেখাতে। আসলে ভালো লাগছে না, শরীর মন কিছুই ভালো না। দুটো হাঁটুতে মালাই চাকিতে প্রচণ্ড ব্যথা হচ্ছে, মালাই চাকির হাড়ের ক্ষয় হচ্ছে মনে হচ্ছে, খুব সমস্যা হচ্ছে হাড়ের বিষয় নিয়ে, খুব টেনশানেও আছি। আমি যেহেতু মানে অনেক দিন নাচ করতাম, ছোটোবেলা থেকে নাচ করতাম, বিভিন্ন ধরনের সব রকমেরই ক্লাসিক্যাল ডান্স করেছি, প্র্যাকটিস করতাম। এখন সেই রকমভাবে আর প্র্যাকটিস করতে পারছি না, কারণ পায়ের জন্য, পায়ের জোর লাগে তো প্রত্যেকটা নাচেই সব রকমের ধরনের পায়ের খুব জোর লাগে। আর সব থেকে বেশি ক্লাসিক্যাল ডান্সের মধ্যে স্ট্রেংথ লাগে বা পাওয়ার যেটা শক্তি লাগে সেটা হচ্ছে ভারতনাট্যম। তো ভারতনাট্যম তো এখন প্রায় করতে পারছি না, কারণ হাঁটুর এতটাই সমস্যা যে ভারতনাট্যম নাচটা পুরোটাই প্রায় বসে বসে, সেখানে বসতে গিয়েও খুব সমস্যা হচ্ছে, পায়ে এতটাই সমস্যা, এতটাই প্রবলেম। আর কত্থক করতে গেলেও হাতের ওপর, পায়ের পুরো ফুল পায়ের ওপরেও অনেকটা জোর লাগে, সেইটার ওপরে পুরো রিদিমটা, কারণ কত্থক তো পুরো তবলার ওপর হয়, তো তিন তালের ওপর বিশেষ করে ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন না, তেটে ধিন ধিন ধা, এই যে 16 মাত্রার তাল, ত্রিতাল, এই তালের ওপরেই মেনলি বেস করে কত্থকটা হয়। তো সেটা নিয়েও খুব সমস্যার মধ্যে রয়েছি আর কি, সেই নাচটা ঠিক মতো প্র্যাকটিস করা সেটাও পেরে উঠছি না। তাছাড়া মণিপুরিও শিখতাম, কিন্তু মণিপুরিটা এখন একটু তুলতে কষ্ট হচ্ছে। মণিপুরিতে হিপ জয়েন্টের উপর প্রচুর প্রেশার লাগে, যারা মণিপুরীর নাচ জানেন বা নাচ নিয়ে পড়াশোনা করেছেন তারাও সেটা জানেন। আর কথাকলির তো হ্যাঁ, প্রচুর মানে ড্রেস ট্রেসের উপর একটা ব্যাপার থাকে, মেকআপের সেটটার অনেক দাম আছে, সেটাও আমি যে খুব একটা করে উঠতে পারছি তা নয়। সেই সব জিনিসগুলোর জন্য মানে যে কি কিনবো সেটার প্রচুর দাম, সেটা আমি মানে সেই জিনিসটা মানে ওঠাতে পারছি না, সেইটা নিয়েও খুব সমস্যা হচ্ছে। এছাড়াও হচ্ছে ব্যাপার যে মানে মোহিনীআট্টম বা কুচিপুড়ি এগুলো ভরতনাট্যমের মতোই, কিন্তু এই নাচগুলোতেও মোহিনীআট্টম তা ভরতনাট্যমের থেকে একটু কম স্ট্রেংথফুল, কিন্তু বসতে তো হয়। তারপরে আসামের সাত্রিয়া বসতে হয়, এগুলো একটু বসে যেহেতু নাচ, কুচিপুড়ি তো অনেক প্রায়ই অনেকটা ভরতনাট্যমের মতো, কুচিপুড়ি, ওডিসি, তারপরে হচ্ছে ওই সাত্রিয়া যেটা আসামের, আর হচ্ছে যেটা ওই মোহিনীআট্টম কেরলের, এগুলো সবই হচ্ছে বসে একটু বসতেই হয়, বসে নাচ, যেহেতু হাঁটুতে প্রচণ্ড কষ্ট হচ্ছে সেই জন্য এইগুলো করতে পারছি না। সত্যি কথা বলতে নাচ তো ছেড়েই দিন বন্ধুরা, এতটাই মানে ক্লান্ত হয়ে পড়েছি, এতটাই কষ্ট হচ্ছে যে বাড়িতে কাজকর্ম করতে পারছি না, রান্না একদম করতে পারছি না। আজকে অনেকগুলো রান্না করার কথা ছিল, কিন্তু আজকে সকাল থেকে কোনো রান্নাই করতে পারিনি। অনেক কষ্ট করে বন্ধুরা, সত্যি কথা বলতে অনেক কষ্ট করে একটু চা করেছি, আর সেই চাটাও সত্যি কথা বলতে মানে কি বলবো খুব একটা ভালো বানাতে পারিনি। আর শরীরটা খারাপ হলে কি হয়, কোনো কিছু করতে পারা যায় না। তো সেই সারাদিন ধরেই চাই খেয়েছি, আর মানে কোনো কিছু রান্না বান্না করতে পারিনি। আর সত্যি কথা বলতে কি এখন আমার ইনস্টিটিউশনও প্রায় ফাঁকা, কারণ গানের জন্য গলার ফ্যারেঞ্জাইটিস আর গলার অ্যাসিডিক প্রবলেমের জন্য গান গাওয়াটাও এখন প্রায় বন্ধই আছে, গানও গাইতে পারছি না। তারপরে ছবি আঁকবো যে সেখানে স্টুডেন্ট নেই, এখন ছবি আঁকার স্টুডেন্ট নেই। তো কোনো রকমভাবে ইকোনমিকভাবে টানতে পারছি না আর কি, ইকোনমিক দিকটা খুব প্রবলেম পড়েছে। এছাড়া বাড়িতে অনেক রকমের ঝামেলা অশান্তি চলছে, বাড়িতে প্রচুর রকমের অশান্তি, এত রকমের অশান্তি যে বন্ধুরা কি বলবো। হ্যাঁ, যারা বন্ধুরা আমার মানে লাইভ দেখেন একটু প্লিজ বলবো যে সবাইকে প্লিজ আমার একটু মানে চ্যানেলটা সাপোর্ট করতে আর একটু লাইক করতে, এইটুকুই বলবো, ঠিক আছে? কারণ কেউ সাপোর্ট করে না বলে না আমি আসলে আর ভিডিও বানাই না, এত কষ্ট করে এডিট করতে হয়, সেখানে বাড়ির কাজকর্ম করব না বাড়িতে বাইরে গিয়ে বাজার দোকান করবো, এত রকমের কাজ থাকে, বাড়ির বাইরে তো যেতেই পারি না, কারণ পায়ের এত কষ্ট হয়, পায়ের এত ব্যথা যে আমি হাঁটা চলাই ঠিক মতো করতে পারছি না আর কি। বিশেষ করে হাঁটুর পোর্শনটা এতটাই খারাপ অবস্থা, মানে হাঁটুর হাড়ের জায়গাটা এতটাই ক্ষয় হচ্ছে, প্লাস গোড়ালির জায়গাটাও এতটা ক্ষয় হচ্ছে যে এই সমস্ত নাচ গান এইগুলো তো দূরের কথা, মানে আমি যে হেঁটে যাব সেইটাও পর্যন্ত আমি ঠিক মতো করতে পারছি না। এটা আমার খুব একটা খারাপ লাগছে আর কি। আর আমার এই যে দেখাচ্ছি মাথার চুলের অবস্থা খুব খারাপ, মানে এত হেয়ার ফলস হচ্ছে, চুল নিয়ে খুব খারাপ অবস্থার মধ্যে রয়েছি আর কি। তাই মানে অনেক অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম যে চুলটা ঠিক করব, কিন্তু কিছুতেই করাই হচ্ছে না। তো সেইটা নিয়েও খুব মনটা খারাপ রয়েছে। আর ডান্স করতে গেলে তো একটা হেয়ার স্টাইল ভীষণ খুব ভালো দরকার, কিন্তু সেগুলো করে উঠতে পারছি না, যেহেতু এই চুল এত হেয়ার ফলস হয়েছে যে চুলের খুব প্রবলেম হচ্ছে, মাথার যে হেয়ার স্টাইল করবো এগুলো নিয়ে খুব প্রবলেম হচ্ছে। আর বাড়িতে তো প্রচুর ধরনের কাজ, তো যতই করি না কেন সেই একদিন করতে না পারলেই না অনেক রকম কথা হয়, অনেক রকমের প্রবলেম হয়, প্রবলেম সলভ করতে পারছি না। যে এত ধরনের কাজ, যে বা একটা যদি কোনো হেল্পিং হ্যান্ড না থাকে না, একা একজনের উপরে এত প্রেশার পড়ে না, আর ভালো লাগছে না সত্যি কথা বলতে। এরকম লাইফ যে বোরিং লাইফ যে কেন জীবনে থাকে, মানে এই ধরনের জীবন ড্রিল করা মানে কি বলবো, মানে কষ্টই ভোগ করা সত্যি কথা বলতে, জীবনে শুধু কষ্টই ভোগ করা। আর জীবনে যা আশা করেছিলাম, বিশেষ করে ইকোনমিক দিক থেকে তো খুবই খারাপ, মানে আমি একটা টাকাও এখন ইনকাম করি না। এই যে মানে এমনি যাই টিউশন ফিউশন 24 সালে প্রথমের দিকে দু চারটে এসেছিলো না, 24 সালে সেরকম ইনকাম হয়েছে, আর একটা টাকাও ইনকাম করতে পারি না। পুরো জানুয়ারি মাসে, আজকে প্রায় 20 তারিখ হতে এলো, একটা টাকাও মানে ইনকাম করতে পারছি না। তো কীভাবে চলবে? মানে একটা বিস্কুট যে কিনবো, মানে গ্যাস ফ্যাসের কথা তো বাদই দিলাম, সেখানে অন্য লোকের বাড়িতেই তো বাস করি, অন্য লোকের বাড়িতে থাকি, সেখানে তাদের অনেক কথা শুনতে হয়। এইরকমই অবস্থা আর কি বলতে গেলে। ভালো লাগছে না বন্ধুরা, জীবনে কিছুই করতে পারলাম না, এটাই ব্যাপার, এখনও কিছুই করতে পারছি না। তো যাই হোক, আমি এইটুকুই বলতে এলাম, এখনও অনেক কাজ আছে, যাই সেই কাজগুলো দেখি, চেষ্টা করি। আর এখন আর ব্লগ করতে ইচ্ছেও করে না, এত এডিটিং ফেডিটিং করতে ইচ্ছে করে না। তো যারা দেখেছেন তাদের অনেক ধন্যবাদ, সকলে ভালো থাকবে। আজকের জন্য টাটা।